তোমার লগে পরিচয় হওয়ার পর আমি হকগল কিছু ভুলা গেছিলাম, ভুলা গেছিলাম মানুষ যে মানুষকে ঠকাইতে পারে, ভুলা গেছিলাম মানুষও যে বেমানি করতে পারে, ভুলা গেছিলাম মানুষও যে প্রেমে ফান্দে ফেলে একটা মানুষকে ধ্বংস করে দিতে পারে। আমি ভুলা গেছিলাম ভালোবাসার নামে কোনো প্রতারণা নাই। আমি ভুলা গেছিলাম সারা জীবন এক মানুষেই ভালোবাসা যাওয়া যায়। আমি হকগল কিছু ভুলা গেছিলাম তোমারে পাওনের পর, কিন্তু হঠাৎ আমার মনে পড়া গেল এই আমার হকগল কিছু মিথ্যা হইয়া যাব একদিন। আমার হকগল আশা, আমার হকগল ভালোবাসা, আমার হকগল বিশ্বাস সব কিছু মিথ্যা হইয়া যাইব। আমার এটা মোর ভুলা গেছিলাম আমি। তুমি যে একটা সময় আমার ছাইরা যাইবা, আমার কষ্ট দিবা, আমার কথাগুলো তোমার কাছে বিরক্তকর মনে হইব, আমি এগুলো আমার কোনোদিন কল্পনায়ও ছিল না। আজ আমি টের পাইয়া গেছি তুমি যে সকল মানুষের মতো বদলে যাইবা। চাইলে কি সব মানুষকে আপন করে বুকে নেওয়া যায়? নেওয়া যায় না। যে মানুষটারে আমি বুকে টাইনা কাছে টাইনা নিছি, হে মানুষটাই আমার দিন শেষে সুই হান দেয়া বুকে দিয়া গেছে। সে মানুষটাই আমার সবচেয়ে বেশি কষ্ট দিয়া গেছে। আমার একাকিত্ব বানাইয়া দিয়া সেই মানুষটাই আজ চইলা গেছে। সেই মানুষটা এখন অনেকটাই ভালাই আছে নতুন মানুষের সঙ্গে, আর আমি একাকিত্ব নতুন একটা সঙ্গী নিয়ে বাইসা আছি। এই একাকিত্ব সঙ্গী আমার আজ ছাড়া আর কেউ হয় না। রাতের নীরবতা, দিনের একাকিত্ব, হকগল কিছু ব্যস্ততার মাঝেও যে আমি এক নিঃসঙ্গতা মানুষ, যার বোবা কান্না নিশ্চুপের মতো আর কেউ পাশে থাকে না। তুমি কেন বা এতটা কষ্ট দিলা? আমার এতদিনের কথা, আমাদের এতদিনের পথ চলা, আমাদের এতদিনও দেখা করা, সব কিছু কি আর সব মিথ্যা হইয়া গেল তোমার কাছে? দিনের পর দিন, রাতের পর রাতে আমাদের কথা বলা, সব কিছু কি ভুলা যাইবা তুমি? হগ্গ স্মৃতিয়ে তুমি যদি মাটি দিয়া দাও, তারপরও তো তোমার লগে আমার যে বসবাস করা একাকিত্ব জীবন সঙ্গী সব কিছু কি মাটি দিতে পারবা? পারবা না তো এগুলো মাটি দিতে তুমি।